নমস্কার সবাইকে, আমি sumi, sumi kitchen থেকে সবাইকে স্বাগতম আমার নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করেছি sojne data আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি আট পিস। মাছটাকে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নেব। তো এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার মাছটাকে আমি হাত দিয়ে ভালো করে এপাশ ওপাশ নেড়ে চেড়ে ভালো করে লবণ হলুদ লাগিয়ে নিলাম। আর এদিকে একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওখানে দিয়ে দিলাম সরষার তেল পরিমাণ মতন। তেলটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দেব। দিয়ে এখানে ধুয়ে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে চারটে কাতলা মাছের টুকরো দিয়ে দিয়েছি। এটাকে এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে আর এক পাশ দিয়ে দিলাম। তো এইভাবে ভালো করে দুপাশ মাছগুলোকে ভেজে নেব যেন ভালো করে ভেতর থেকে ভাজা হয়ে যায়। তো এক পাশ হয়ে গেছে, আর একটু উল্টে দিয়েই আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে মাছগুলোকে সব নামিয়ে নিচ্ছি। আর মাছগুলো নামানো হয়ে গেলে পরেই ওই তেলের মধ্যেই আরও চার পিস মাছ আমি দিয়ে দেব। বাদবাকি চার পিস মাছ আমি দিয়ে দিলাম। ঠিক একইভাবে আগের মাছের মতন এপাশ ওপাশ উল্টে ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। তো মাছগুলোকে তুলে নিয়ে হয়ে গেলে পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এখানে আমি আলুগুলো পাতলা পাতলা করে মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। তো আলুগুলোকে ভালো করে এপাশ ওপাশ তেল, লবণ আর হলুদ দিয়ে দেবো। তো এইবার লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ঠিক একই রকমভাবে ভেজে আমি তুলে নেব। আলুগুলোকে হাই মিডিয়ামে দিয়ে ভাজলে পুড়ে যেতে পারে, এটা লো মিডিয়ামে রেখে এরকম ঢেকে ঢেকে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিলাম। তো ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে এবার আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সজনে ডাঁটাকে আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি সামান্য তেল দিয়ে এটাকে সতে করে নেব। তো এটা তেল দিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে সজনে ডাঁটাগুলোকে একটু নেড়ে চেড়ে সতে করেই আমি তুলে নেব সজনে ডাঁটাগুলো। তো সজনে ডাঁটাগুলো হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। এবার তেলটা দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে হাফ টিস্পুন। জিরেটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম দুটো টমেটো কেটে। এখানে টমেটোটা একটা টমেটো চার টুকরো করে দিয়েছি। তো সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা।
দুই চামচ, দিয়ে দিলাম লঙ্কা বাটা দুই চামচ আর আদা বাটা এক চামচ। দিয়ে এইটুকু নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কীরকম কালার হয়েছে এবং মশলা থেকে অয়েল ছেড়ে দিয়েছে, বোঝা যাবে মশলাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমে এই আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু আগে থেকে প্রায় হয়েছিল, সামান্য নেড়ে চেড়েই আমি দিয়ে দেবো সজনে ডাঁটা। সজনে ডাঁটাকেও সামান্য মশলার সঙ্গে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। তো মশলাটা আলু সজনে ডাঁটা পুরো কষানো হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, যেহেতু একটু পাতলা ঝোল রাখবো তাই জলটা একটু ভালোই পরিমাণ অনুযায়ী দিলাম। আর এবার দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এলেই বলক আসলেই ওর মধ্যে ভেজে রাখা একে একে কাতলা মাছের পিসগুলো দিয়ে দেবো। আর কাতলা মাছের পিস দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নামিয়ে নেব আমার সজনে ডাঁটা আলু কাতলা মাছের পাতলা ঝোল রেসিপিটি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু দেখতে হয়েছিল যেমন অসাধারণ, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই পুরো ওয়াচ করে সাবস্ক্রাইব বোতাম টিপে অল নোটিফিকেশান অন করে দেবে, যে নতুন নতুন রেসিপি ছাড়লে চলে যাবে। দেখো কত লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু হয়েছিল সুস্বাদু। পুরো সম্পূর্ণ হাতের বাটা মশলায় আমি এটাকে তৈরি করেছি। তো আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।